ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুদ্ধের ডাক দিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর মধ্যপ্রাচ্য পরিস্থিতি নতুন মোড় নিয়েছে। এই অবস্থায় ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্র যুক্ত হয়ে যদি ইরানে হামলা চালায়, তাহলে ইরানের সঙ্গে পূর্ণ মাত্রার যুদ্ধে সারখার হতে পারে পুরো মধ্যপ্রাচ্য। ফলে এখনই সংঘাত নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই সঙ্গে সংকট নিরসনে তিনি মধ্যস্থতার প্রস্তাবও দিয়েছেন, কারণ ইসরায়েল ও ইরান উভয় দেশের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো। ইরান ইসরায়েল সংঘাত নিরসনে প্রেসিডেন্ট পুতিনের প্রচেষ্টা এই প্রথম প্রকাশ্যে এলো। রাশিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদ সংস্থা তাস জানিয়েছে, পুতিন এই বিষয়ে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে ফোনে কথা বলেছেন। ফোনালাপে চলমান উত্তেজনা নিয়ে উভয় নেতা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বিশ্বাস করেন এই সংঘাতের দ্রুত সমাধান প্রয়োজন, না হলে এর প্রভাব গোটা অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়তে পারে। পুতিন বলেছেন, রাশিয়া সংকট নিরসনে মধ্যস্থতা করতে প্রস্তুত এবং তিনি ইতিমধ্যে বিভিন্ন আঞ্চলিক নেতাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। এর মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে যুদ্ধে না নামতে বড় বার্তা দিয়েছেন পুতিন। পুতিন এমন সময় এই উদ্যোগ নিলেন যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা তুঙ্গে এবং আন্তর্জাতিক সম্প্রদায় সম্ভাব্য বড় ধরনের যুদ্ধ এড়াতে কূটনৈতিক সমাধানের খোঁজে রয়েছেন। তবে পশ্চিমা বিশ্বের প্রভাবের বাইরে কিছুটা নিরপেক্ষ অবস্থানে থেকে আলোচনার সুযোগ তৈরি করতে পারে একমাত্র রাশিয়াই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।